নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা গোটা প্রেস কনফারেন্স করলো 1 ঘন্টার বেশি সময় নিয়ে, এটা জানাতে যে এসআইআর প্রক্রিয়াটা হতে চলেছে 12খানা রাজ্যে। তার মানে তারা কতটা গুরুত্ব দিচ্ছে এসআইআর প্রক্রিয়াটাকে এবং সেটা সম্পন্ন করার জন্য একটা সম্পূর্ণ প্রেস কনফারেন্স তারা করছে। অন্যদিকে বিহারের কথা আপনারা মনে করুন যে আজকে একটা প্রেস রিলিজ তারা করলো, কোনো রকম প্রেস কনফারেন্স নয়, প্রেস রিলিজ তারা করলো এবং আগামীকাল থেকে এসআইআর প্রক্রিয়াটা তারা শুরু করে দিল। কোনো ধরনের কোনো অল পার্টি মিটিং নেই, কোনো কিচ্ছু নেই, কারোর সঙ্গে কোনো আলোচনা নেই এবং সম্পূর্ণ বিষয়টা বিহারে শুরু করে দিল। যদিও এখানে অল পার্টি মিটিং এর পর বিভিন্ন মানুষজন বেরিয়ে এসে সিপিআইএম এর তরফ থেকে সুজন চক্রবর্তী কিংবা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফিরহাদ হাকিম বা অরূপ বিশ্বাসের মতো মানুষেরা বেরিয়ে এসে বললেন যে আমাদের সঙ্গে যাই কথা আমরা বলতে যাচ্ছি তার কোনো সদুত্তর আমরা পাচ্ছি না। এখানকার যিনি একদম সিইও রয়েছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তারা বলছেন সম্পূর্ণ বিষয়টা দিল্লি থেকে নির্দেশ এসেছে। তাহলে কিসের অল পার্টি মিটিং আমরা বুঝলাম। সেটা গেল অন্যদিকে, তবু একটা অল পার্টি মিটিং হয়েছে পুরো বিষয়টা নিয়ে এবং একটা প্রেস কনফারেন্স হচ্ছে দিল্লিতে। কিন্তু এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অবশ্যই এটার প্রতিরোধ করেছেন এবং শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, তার সঙ্গে বিভিন্ন রাজ্যের তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন, কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব, এই তিনজন মুখ্যমন্ত্রী এবং একজন পূর্ব মুখ্যমন্ত্রী, তারা সবাই কিন্তু এটার প্রতিরোধ করেছেন নিজের নিজের প্রেক্ষিতে। কোন কোন প্রেক্ষিতে প্রতিরোধ তারা গড়ে তুললেন এবং কি কি হতে পারে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সারা দেশের রাজনীতিতে আলোড়ন ফেলেছে। তিনি বলেছেন যে যদি কোনো যোগ্য ভোটারের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে 1 লক্ষ মানুষকে নিয়ে গিয়ে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের যে অফিস সেটাকে দখল করব কিংবা একদম ঘেরাও করব, প্রতিরোধ দেখাবো সেখানে। সুতরাং সম্পূর্ণ বিষয়টা কিন্তু অবশ্যই এই মুহূর্তে গুরুতর। পশ্চিমবঙ্গে আগামী বছর ভোট হতে চলেছে এবং তার আগে এসআইআর করাটা এবং তামিলনাড়ুতেও একই অবস্থা বা কেরালাতেও একই অবস্থা, প্রত্যেক নেতা তাদের বিভিন্ন ধরনের দুশ্চিন্তা সেটার কথা জানান দিয়েছেন এবং তামিলনাড়ুর এম.কে স্টালিন পর্যন্ত এটাও জানিয়েছেন যে তারা লিগ্যালি বিষয়টা নিয়ে মুভ করবেন। তাহলে কি আবার এই বিষয়টা সুপ্রিম কোর্ট উঠতে চলেছে? সম্পূর্ণটাই আলোচনা করবো বিস্তারিত, কে কি বলছেন বলবো আপনাদের। তার আগে অবশ্যই আপনারা যেমন প্রতিদিনের ভিডিও আমাদের দেখছেন তার সঙ্গে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ছড়িয়ে দিন আমাদের চ্যানেল এবং অবশ্যই আমাদেরকে সমর্থন করুন। দেখতে থাকুন Talk To Bangla এবং অবশ্যই এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আপনারা জানেন যে এই মুহূর্তে এসআইআর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সেটা নিয়ে বহু মানুষ ইতিমধ্যেই আতঙ্কিত। আতঙ্কিত কথাটা আমরা একটু অতিরঞ্জিত করে বলছি, তার কারণ বিভিন্ন জায়গা থেকে খবর উঠে আসছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আত্মহত্যা করছেন পর্যন্ত। তাদের কারণ তাদের ডকুমেন্টেশনের হয়তো কোনো অভাব রয়েছে, সেই জায়গাটা থেকে তারা পরবর্তীতে বেকায়দায় পড়বেন এই ভেবে হয়তো তারা আত্মহত্যার পর্যন্ত পথ বেছে নিচ্ছেন, এরকম খবর উঠে আসছে। সেই জায়গা থেকে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে সেকেন্ড ইন কমান্ড এবং তার সঙ্গে তার হাতে সম্পূর্ণ সংগঠনের দায়িত্ব রয়েছে। তিনি গতকাল একটি প্রেস কনফারেন্স করেন কলকাতায় এবং সেই প্রেস কনফারেন্সে তিনি সরাসরি একদম চ্যালেঞ্জ করেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, কিন্তু তার মধ্যে থেকে যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ যায় তাহলে পশ্চিমবঙ্গের থেকে 1 লক্ষ মানুষ গিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে দপ্তর তার সামনে প্রতিরোধ জানাবে। এটা খুব একটা কিন্তু অসম্ভব ঘটনা নয় তৃণমূল কংগ্রেসের জন্য। তার কারণ আপনাদের মনে থাকবে যে কয়েকদিন আগে যখন সংসদে বাদল অধিবেশন চলছিল, এসআইআরটা তখন থেকে বিষয়টা উঠেছিল এবং এসআইআর নিয়ে তীব্র বিরোধ করেছিল সম্পূর্ণ 249 জন সাংসদ লোকসভার তরফ থেকে এবং 103 জন সাংসদ রাজ্যসভার তরফ থেকে, তারা একত্রিত হয়ে গিয়েছিল। বিভিন্ন বিষয়ে তাদের ডিফারেন্সেস অফ ওপিনিয়ন থাকতে পারে, কিন্তু ভোট চুরি, এসআইআর এই প্রসঙ্গগুলো যখনই আসে তখন তারা একত্রিত হয় এমন ভাবে যে তাদের মধ্যে কোনো ধরনের কোনো ডিফারেন্স নেই। সেই ছবিটাই আমরা দেখতে পেয়েছিলাম এবং তৃণমূল কংগ্রেস একদম অগ্রণী ভূমিকা পালন করেছিল, এটা বলতে কোনো দ্বিধা নেই। বিভিন্ন সাংসদরা, সেটা মহুয়া মৈত্র থেকে সায়নী ঘোষ কিংবা একদম সরাসরি নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা রাস্তায় নেমেছিলেন এবং সংসদ ভবন থেকে তারা একদম সরাসরি মার্চ করে যাওয়ার কথা ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দপ্তরে। মাঝপথে পুলিশ তাদেরকে বাসে তুলে দিল্লি পুলিশের আওতায় নিয়ে যায়, সেখান থেকে তাদের ছেড়ে দেওয়া হয়। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কিন্তু একটা বড় প্রেক্ষিত তৈরি হতে পারে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতন যোগ্য ভোটারদের কোনো নাম বাদ যায় এবং তার মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম একটা বৃহত্তর লড়াই তৈরি করতে পারেন। সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে গুরুতর একটা ফ্যাক্টর হয়ে উঠেছে। সারা দেশে এটা নিয়ে কিন্তু আলোচনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতকালকে প্রেস কনফারেন্সটা নিয়ে। অন্যদিকে কেরালার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন পিনারাই বিজয়ন, তিনি তার নিজের মতন করে একটা ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ কেরালায় বহু মানুষ যান কাজ করতে, সেই ধরনের একটা কথাবার্তা তিনি বলেছেন। এবং পিনারাই বিজয়ন তিনি কিন্তু কংগ্রেসের সঙ্গেও নয়, তিনি বিজেপির সঙ্গেও নয়, তিনি সম্পূর্ণ বামপন্থী সিপিআইএম তাদের সরকার চালাচ্ছেন সেখানে। সুতরাং তিনিও কিন্তু তার জায়গা থেকে, সরকারি জায়গা থেকে একদম অফিসিয়ালি তিনি প্রতিরোধ তৈরি করেছেন তার মতন করে। আর কে আছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি প্রতিরোধ তৈরি করেছেন, এম.কে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। আপনারা জানেন ডিএমকে দলের নেতা এম.কে স্ট্যালিন, তিনি সবসময় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য একদম অগ্রণী ভূমিকায় সবসময় থাকেন। বিহারেও তিনি এসেছিলেন ভোটার অধিকার যাত্রার সময়, তিনি একদম মিছিল করে গিয়েছেন রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়ে, সেই সমস্ত ছবি উঠে এসেছিল। এবং এই মুহূর্তে এম.কে স্ট্যালিন যে গুরুত্বপূর্ণ কথাটা বলছেন সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যে মানুষজন তারা কিন্তু তামিলনাড়ুতে গিয়ে কাজকর্ম করেন বিভিন্ন জায়গা থেকে, উত্তর ভারতের বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে বহু মানুষ চেন্নাইতে যায় কাজের খোঁজে। এবং চেন্নাইতে আপনারা জানেন IT hub রয়েছে, বিভিন্ন যে এমএনসি গুলো রয়েছে, মাল্টিন্যাশনাল কোম্পানি, তাদের যে হেডকোয়ার্টার সেটা চেন্নাই পর্যন্ত আছে। অত্যন্ত বহু মানুষ পশ্চিমবঙ্গ থেকেও বহু মানুষ চেন্নাইতে যায়, কিন্তু তারা গিয়ে পরবর্তীতে সেখানকার ভোটার হিসেবে যুক্ত হয়ে যাবে না তো, এইটা একটা চিন্তা কিন্তু তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেছেন। এবং তার সঙ্গে তিনি বলেছেন যেটা, যে এই মুহূর্তে নভেম্বর ডিসেম্বর মাস সেটা হচ্ছে যে তামিলনাড়ুর জন্য সেটা বর্ষাকাল, এবং সেই তামিলনাড়ুতে এখন বর্ষাকালের মধ্যে এসআইআরটা করা একটা অসম্ভব ব্যাপার এবং রীতিমতন একটা বাস্তবিক ক্ষেত্রে অত্যন্ত ডিফিকাল্টিজ দেখা দেবে। তাহলে সেটা এখন কেন করা হচ্ছে? সেটা বিহারের সঙ্গে শুরু করা যেতে পারতো। বিহারে যখন এসআইআর হলো তখন তামিলনাড়ুতেও শুরু করে দেওয়া যেতে পারতো, তাহলে অন্তত এতদিনে প্রায় শেষ হয়ে যেত বা ফার্স্ট ভোটার লিস্ট সেটা বেরিয়ে যেত, তাহলে তো অনেকটা সুবিধা হতো। এতদিন তামিলনাড়ুতে তো বর্ষাকাল ছিল না। সেই প্রশ্ন তুলছেন এম কে স্ট্যালিন এবং তিনি হুমকি দিয়েছেন তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত যাবেন সম্পূর্ণ বিষয়টা নিয়ে। যখন সুপ্রিম কোর্টে অলরেডি একটা কেস চলছে এসআইআর নিয়ে, এসআইআর এর যে 12তম আইডেন্টিটি কার্ডটা সংযোজন করতে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা বাধ্য হয়েছে আধার কার্ডটাকে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, সূর্যকান্ত যিনি পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন নভেম্বর মাসে, তার রায় অনুযায়ী কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। সেই বিষয়টাতে আবার পরবর্তীতে তিনি সুপ্রিম কোর্টে যাবেন তেমন একটা হুমকি দিয়েছেন। তিনি বলছেন, to carry out special investigation revision just months before the election and especially during the monsoon months of November and December brings serious practical difficulties. To conduct SIR in a hasty and opaque manner is nothing but a conspiracy by the Election Commission of India to rob citizens of their right and help the BJP. অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে এই যে মনসুন সেশন নভেম্বর এবং ডিসেম্বর মাসে, সেখানে হঠাৎ করে ভোটের আগে এসআইআরটা করা, সেটার মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটাই কাজ করতে চাইছে, সেটা মানুষের যে বেসিক অধিকার, মানুষের যে নিজস্ব ভোট দেওয়ার অধিকার, সেটা ছিনিয়ে নিতে চাইছে এবং বিজেপিকে সাহায্য করতে চাইছে। আপনারা জানেন যে এআইডিএমকে, ডিএমকে বাদে আরেকটা যে দল রয়েছে সেখানকার স্থানীয় দল, তারা জোট সঙ্গী হিসেবে রয়েছে বিজেপির সঙ্গে, যদিও তারা কোনোভাবেই তামিলনাড়ুতে কখনো দাঁত ফোটাতে পারেনি, ঠিক যেমন ভাবে কেরালাতে। দিকে এই মুহূর্তে এসআইআরটার মাধ্যমে এই রাজ্যগুলোতে কি বিজেপি খাতা খুলতে চাইছে, এটাই কি তাদের ইচ্ছে? এই কথাটা কিন্তু কোথাও গিয়ে একদম ইঙ্গিত করছেন তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। অন্যদিকে আপনারা যদি একদম এবারে আসেন সরাসরি অখিলেশ যাদব, উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি কি বলছেন? তিনি সরাসরি এবার একটি ছোট্ট আর্টিকেল বেরিয়েছে অখিলেশ যাদবের বক্তব্য নিয়ে, টু এসআইআর উইথ কনসার্ন। সেখানে একদম সরাসরি বলছেন যে the Samajwadi Party has one added concern related to the government officers who will oversee the exercise in Uttar Pradesh. Akhilesh Yadav led party on Tuesday sent a memorandum to the Chief Election Commissioner and UP's Chief Electoral Officer Alleging that officers working as BLO, ADMs and electoral registration officers were of BJP's government mindset, belonging to the particular caste and region. The party demanded to appoint officers from all caste and religion for the SIR exercise. তিনি অন্য একটা প্রেক্ষিত তুলে ধরেছেন। প্রথমেই আপনাদের বললাম বিভিন্ন নেতার বিভিন্ন আঙ্গিক এই মুহূর্তে উঠে আসছে। তিনি বলছেন যে যে সমস্ত বিএলওদেরকে, যে সমস্ত এডিএমদেরকে এই এসআইআর সম্পূর্ণ কাজে নিযুক্ত করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা একটা পার্টিকুলার কাস্ট বা আপার কাস্টের লোক। এইটাও হয়েছে, অফিসাররা আপার কাস্টের লোক এবং তারা সম্পূর্ণ বিজেপি মাইন্ডেড। এই কথাটা বলছেন অখিলেশ যাদব। এবং তিনি বলছেন যে সম্পূর্ণভাবে যে সমস্ত কাস্ট থেকেই অফিসার নিযুক্ত করা হোক, তা না হলে কোনো একটা কাস্ট বা কোনো একটা পলিটিক্যাল পার্টি আপার কাস্টকে বেশি সুবিধা দেবে এবং তাদের নাম কাটবে না, কিংবা লোয়ার কাস্টকে তাদের নাম কেটে দিয়ে সম্পূর্ণ ভোটার লিস্ট থেকে তাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেটা বাদ দেবে। অর্থাৎ তিনি সেখানে তার পিডিএ যে ফর্মুলাটা, অর্থাৎ পিছিয়ে পড়া, দলিত এবং আদিবাসী, এই তিনটে সেক্টরের যে ভোটাররা রয়েছেন তাদের হয়ে তিনি তার জনপ্রতিনিধিত্ব করছেন। এই পিডিএ ফর্মুলা আপনাদের মনে থাকবে, অখিলেশ যাদবকে বিপুল পরিমাণ সমর্থন দিয়েছিল 2024-এর লোকসভা নির্বাচন। সেই ফর্মুলার জায়গা থেকে তাদের প্রতিনিধি হয়ে তিনি এই নতুন একটা বক্তব্য এনেছেন যে যারা অফিসার, ব্লক লেভেল অফিসার যারা রয়েছেন, সেই ক্ষেত্রে তাদের যে কাস্ট, সেটা আপনি নিযুক্ত অফিসাররা তারা আপার কাস্টের মানুষ, তাই জন্য তারা বিজেপি মাইন্ডসেটের হতে পারেন, সেরকম একটা আশঙ্কার কথা জানিয়েছেন অখিলেশ যাদব। অন্যদিকে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ অল পার্টি মিটিং ডাকা হয়েছে, সেটা কিন্তু 2রা নভেম্বর। অল পার্টি মিটিং এর মধ্যে কিন্তু অবশ্যই তিনজন মুখ্যমন্ত্রী থাকবেন, যারা কিন্তু অবশ্যই এই সামগ্রিক এসআইআর প্রক্রিয়াটা বিরোধিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, পিনারাই বিজয়ন এবং এম.কে স্ট্যালিন, এই তিনজন মুখ্যমন্ত্রী থাকবেন এবং তার সঙ্গে পূর্ব মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব উত্তরপ্রদেশ থেকে তিনিও থাকবেন, যারা কিন্তু সম্পূর্ণ এসআইআরটা বিরোধিতা করছে। এবং আপনাদের বলে দিই আর একবার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, সেই কথাটা কিন্তু তিনি এখন থেকে বলছেন তেমন নয়। যখন এসআইআরটা শুরু হলো তখন তিনি বলেছিলেন যে এসআইআর আপনারা সারা দেশে করুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সারা দেশে এসআইআর করতে তিনি বলেছিলেন, এসআইআরটা আপনারা সারা দেশে করুন, কিন্তু তার আগে 2024-এর লোকসভা নির্বাচনের সম্পূর্ণ যে প্যানেলটা সেটা বাদ দিন। 2024-এর লোকসভা নির্বাচনে মানুষ ভোট দিয়েছিল কিসের ভিত্তিতে? যেটা গলত এমন একটা আনরিভাইজড একটা ভোটার লিস্ট, সেটার প্রেক্ষিতে। তাহলে বিহারে এই যে 69 লক্ষ মানুষের নাম বাদ গেল, পশ্চিমবঙ্গ থেকে মানুষের নাম বাদ যাবে, সেটা নিয়েই তো একদম ভোটটা হয়েছিল 2024-এ, সেটার ভিত্তিতেই তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের সরকার তৈরি হয়েছে। তাহলে সেটাকেও বাদ দিন আপনারা, তার পরবর্তীতে এসআইটা সারা দেশ জুড়ে করুন, তারপরে আরেকটা ইলেকশন করুন, সেই রকম কথাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। সুতরাং বারংবার তিনি কিন্তু এসআইআর নিয়ে একটা প্রতিরোধ তৈরি করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই এসআইআর সংক্রান্ত যখন মিটিংটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তখন করছে পরশুদিন সন্ধ্যেবেলা, সেই মুহূর্তেই কিন্তু তিনি, আমরা আপনাদেরকে খবরও জানিয়েছিলাম, একটা বড়সড় আনুষ্ঠানিকভাবে বদল ঘটিয়েছেন। এই সামগ্রিকভাবে 14টা জেলার যে ডিএম প্রশাসনিক পদে বিভিন্ন জায়গায় তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং অদল বদল করেছেন বহু আধিকারিকের। এটাও কিন্তু একটা বড়সড় পদক্ষেপ এই ভোটের আগে এবং এসআইআর শুরুর ঠিক আগে। সুতরাং সামগ্রিকতার প্রেক্ষিতে এই মুহূর্তে এসআইআর পশ্চিমবঙ্গে হবে, তামিলনাড়ুতে হবে, কেরালায় হবে, তবে প্রতিরোধও কিন্তু হবে। বিভিন্ন রাজ্যের যে সমস্ত সরকার রয়েছে তারা কিন্তু প্রতিরোধ করতে তৈরি এবং একটা একটা মনোভাব, ইন্ডিয়া অ্যালায়েন্সের মতন একটা একটা মনোভাব তাদের, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে সামনে উঠে আসছে। আমরা অবশ্যই নজর রাখবো যে এই বিষয়ে পরবর্তীতে কি কি আপডেট উঠে আসে। অবশ্যই আপনারা সতর্ক থাকুন, আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেব। এবং এসআইআর নিয়ে অযথা ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো জায়গা কিন্তু নেই। আপনাদের যে সমস্ত ডকুমেন্টস, 12টা ডকুমেন্টস দরকার, সেই ডকুমেন্টস গুলো কাছে রাখুন, তাহলেই কিন্তু সম্পূর্ণ এসআইআর প্রক্রিয়াটা সঠিকভাবে অংশগ্রহণ করা যাবে। এবং তার সঙ্গে আপনাদেরকে আরো একটা বিষয় আমরা আলোকপাত করি যে 2002 সালে যে এসআইআরটা হয়েছিল সেটা কিন্তু বারংবার উঠে এসেছে যেটা বক্তব্যে, যে 2 বছর সময় লেগেছিল। 2002 সালে যে এসআইআর হয়েছিল তাতে 2 বছর সময় লেগেছিল এবং ফাইনাল যে ভোটার লিস্টটা বেরিয়েছিল সেটা 2003 সালে। তাই জন্য অনেকের মধ্যে কনফিউশন দেখছিলাম যে 2002-তে হয়েছিল 2003-এ হয়েছিল, 2002 এর আগে থেকে শুরু হয়েছিল এবং 2 বছর ব্যাপী এসআইআরটা হয়েছিল। 2003-এ তার ফাইনাল ভোটার লিস্টটা বেরিয়েছিল, তার মাধ্যমে 69 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। তাই জন্য এটা এমন নতুন কিছু বিষয়টা নয়। তার পরবর্তীতে আবার বামফ্রন্ট সরকার 2004 সালে ভোটে জিতেছিল, 2006 সালে রেকর্ড মার্জিন নিয়ে তারা আবার ক্ষমতায় এসেছিল। তাই জন্য এগুলো হতেই থাকে, এসআইআর প্রক্রিয়াটা হতেই থাকে। সম্পূর্ণ আতঙ্কর কোনো জায়গা নেই, সতর্ক থাকার জায়গা আছে। সুতরাং সম্পূর্ণটার ভিত্তিতে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।